আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের স্পেশাল পাকিস্তান ইন্সপায়ার্ড কিছু থ্রি পিস দেখাবো। এটার যে কোয়ালিটি আছে ভিউয়ার্স, এটা অরিজিনাল পাকিস্তানি বললে আপনারা বিলিভ করবেন, ঠিক আছে? অনেক জায়গায় এটাকে অরিজিনাল পাকিস্তানি বলা হয়, বাট যেহেতু তারা হোলসেল করে এই জন্য একদম যেটা সত্যি কথা বা যেটা একদম উল্টাপাল্টা বলার কোনো জায়গা নেই, যেহেতু তারা হোলসেল করে। সো আপনারা যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। ফ্যাব্রিক্সগুলো খুবই প্রিমিয়াম, আর ফ্যাব্রিকগুলো সম্পূর্ণ বাহিরের, ঠিক আছে? সম্পূর্ণ বাহিরের ফ্যাব্রিক্স, তার উপর এরকম সুন্দর করে কাচবি ওয়ার্ক। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাইয়া। আর এটা সালোয়ারটা হবে আপনার প্রিন্টের, প্রিন্টের সালোয়ার, প্যান কাট করা। আর এটার সাথে ওড়নাটা যদি দেখাই, ওড়নাটা অনেক বড়, এই যে দেখেন বড় ওড়না এবং হচ্ছে ডিজিটাল প্রিন্ট করা, তাই না? খুব সুন্দর একটা কালেকশন দেখেন।
জি, ডিজিটাল প্রিন্ট।
এই যে আমরা একটা ওড়না একটু খুলে দেখাই ভাইয়া, পরেরগুলো আমরা দুই ভাঁজে আপনাদেরকে দেখাবো। দেখেন প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে এবং এই ওড়নাগুলো কিন্তু চওড়াই অনেক বড়, ঠিক আছে? লম্বায় বড়, চওড়ায় বড়। এটার কালার ডিজাইন আমরা এক এক করে দেখাবো। এগুলো একটা করেই কালার না?
জি, একটা করেই কালার।
আচ্ছা, নেক্সটটাই চলে যাই আমরা। এগুলোর প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ টাকা,
আঠারোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
ফর্টি সিক্স পর্যন্ত।
এগুলো প্রত্যেকটা ঈদের লেটেস্ট কালেকশন, যারা পাইকারি নেবেন তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা ড্রেস এরকম কাজ করা আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা হবে প্রিন্টের না pan cut, sorry pan cut. নিচে হচ্ছে এরকম সুন্দর লেস ওয়ার্ক থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন ওড়নার ফুল লুকটা এমন আসবে। প্রাইসটা তো সেম। আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি।
আঠারোশো পঞ্চাশ,
আঠেরোশো পঞ্চাশ। এটা দেখেন কালারটা খুব সুন্দর না? খুবই সুন্দর একটা কালার, আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে। একদম লাইট একটা ফিরোজা কালার। মানে হয় না ঈদের সময় কিন্তু আপুরা যতই গর্জিয়াস ড্রেস কিনুক, লাইট কালার একটু মানে মাইল্ড টোনের মধ্যে অনেকে কিন্তু ড্রেস চাই। সো এইটা কিন্তু একদম বেস্ট অপশন এই ড্রেসগুলো। দুই একটা কালার আছে একটু গর্জিয়াসের মধ্যে, সেগুলো আমরা দেখাবো। একটু ডিপ কিছু কালারও আছে। এটার প্রাইস পড়বে কত ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ
আঠেরোশো পঞ্চাশ টাকা। আর সাইজ হবে thirty six to forty six.
Six,
এইটা দেখেন কি সুন্দর একটা কালার দেখেন, খুব মানে সুন্দর লাইট অ্যান্ড সোভার টোনের মধ্যে দেখেন কি চমৎকার করে কাজ করা। এরকম একটা লুক পরলে, মানে এরকম একটা ড্রেস পরলে খুব ফ্রেশ লাগে, ফ্রেশ ফ্রেশ একটা লুক আসে, ইউনিক লাগে, একদম পুরো পাকিস্তানি ভাইবের। এটা যদি কোনো অংশেই পাকিস্তানি ড্রেসের চেয়ে কম না। আপনারা যদি সামনে থেকে দেখেন হাতে পেলেও বুঝতে পারবেন, যেহেতু সারা বাংলাদেশে তারা প্রোডাক্টগুলো পাঠায়, অনলাইনে অর্ডার করতে পারছেন। প্রাইসিং
আঠারোশো পঞ্চাশ
আঠেরোশো পঞ্চাশ। এই কালারটা দেখেন, যারা একটু এর এই প্যাটার্নটার মধ্যে যারা একটু গর্জিয়াস ডিপ কালার চান, ও মাই গড ফিয়ার্স, এইটা দেখেন, এইটা যে কি সুন্দর। এবং এই যে পুরো ফ্লাওয়ারটা দেখেন, ব্যাক সাইড কিন্তু সেম প্রিন্ট থাকবে, বাট ফ্রন্ট সাইডে এই কারচুপি ওয়ার্কটা থাকবে, ব্যাক সাইডে আর কি কারচুপি ওয়ার্কটা থাকবে না। স্লিভসের ফুল স্লিভস বলতে গেলে ইনার করা আছে। এটা সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, সালোয়ারটা হবে কন্ট্রাস্টে না প্রিন্টের। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু অনেক বড়। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
সব একই প্রাইস, আঠেরোশো পঞ্চাশ টাকা।
জি, একই প্রাইস।
নেক্সটটাই চলে যাব, ঈদের জন্য ধামাকা অফার এবং নতুন ডিজাইন।
ঈদের জন্য ধামাকা অফার।
দেখেন ওয়াও ভিউয়ার্স, ঈদের জন্য কিন্তু আপুরা মানে এই কালারটা, মানে white colour, off white colour, snow white colour, এই কালার কিন্তু ডিমান্ড থাকেই, একটা ড্রেস আপুদের চাই। সো আমার মনে হয় এটা নিতে পারেন, কিন্তু অনেক সুন্দর কারদানা দিয়ে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়নাটা এই যে বড় ওড়না, এবং ওনার সাইডে আবার লেস ওয়ার্কও করা আছে।
জি,
এই যে প্রাইসটা তো সেম আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ,
এরপর এইটা দেখাচ্ছি, দেখেন কি সুন্দর সব রিফ্রেশিং কালার, প্রত্যেকটা কালার দেখেন কত রিফ্রেশিং। যারা হোলসেল নেবেন বারবার বলছি পাইকারির জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। সালোয়ারটা প্রিন্টেড থাকছে আর ওড়নাটাও বড় ওড়না, প্রিন্টের ওড়না। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ও মাই গড, দেখেন ভাই এটা মনে হয় নিচে যাবে না, এই পাশটা ধরেন তাহলে ওড়নাটা, এই পাশটা ধরেন, এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস সেম। ওকে, নেক্সটে চলে যাচ্ছেন। খুব এটা আবার কিন্তু সিল্ক ফ্যাব্রিক্স, হ্যাঁ এটা একদম সিল্ক ফ্যাব্রিক্সের উপরে খুব চমৎকার করে কাজ করা। হাতায় কিন্তু এখানে তিনটা লেয়ারে অর্গানজা দিয়ে প্যানেল করা, পুরোটাই কাটদানা ওয়ার্ক থাকবে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিই ভাই, এটা জামাটা, সালোয়ারটা থাকছে হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে সেম ফ্যাব্রিক্স দিয়ে, হ্যাঁ same fabric same print, ওড়নাটাও সেম ফ্যাব্রিক সেম প্রিন্ট, ঠিক আছে।
জি, সেম fabrics,
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ওড়নাগুলো কিন্তু, এই ওড়নাগুলো যেটা খেয়াল করলাম চওড়ায় অনেকটা বড়, হ্যাঁ লম্বা চওড়া সব দিকেই বড়।
জি,
এই কালারটা দেখেন মাস্টার্ড কালার, ওয়াও ভিউয়ার্স এটা কিন্তু এত সুন্দর। এটার ফ্যাব্রিক্স গুলো খুব সফট, খুব সফট, এগুলো হাতে না নিলে বুঝতে পারবেন না, অনেক বেশি সুন্দর। যেটা বলছিলাম যে পুরোপুরি পাকিস্তানি স্টাইল, এটা অরিজিনাল পাকিস্তানি বললে আপনারা বিলিভ করবেন, এত প্রিমিয়াম কোয়ালিটি। এটার সাথেও সালোয়ার থাকবে এক কালারের মধ্যে, নিচে এরকম প্যানেল থাকছে লেসের, আর ওড়নাটা বড় ওড়না থাকছে। এটার দাম কত পড়বে?
আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সট আমরা চলে যাব, নেক্সট দেখাবো হচ্ছে এই সুন্দর ড্রেসটা, কালারটা সুন্দর, একদম পিচ কালার। এই যে পিচ কালার, একদম পিচ কালারের মধ্যে আছে, খুব সুন্দর, এটাতেও কাজ করা আছে। এটার সাথে সালোয়ার না থাকবে, আমরা দেখিয়ে দিব
সালোয়ার এই জন্য
ওড়না। এটার প্রাইস পড়ছে কত?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা, এটার কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। ড্রেসের কাজটাও অনেক বেশি সুন্দর, দেখেন পুরো কাজটা দেখেন। এটা আবার ভিতরে মনে হয় প্রিন্টের ইনারটা, এই যে সরি ভিতরটা এক কালারেরই, উপরেরটা খুব সুন্দর প্রিন্ট করা এবং কাজ করা, ড্রেসটা সুন্দর দেখেন।
জি, ভিতরে প্রিন্টিং এক কালার। জি,
এটার সাথেও সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটা একটু মানে প্রিন্টটা একটু নিউট্রাল শেড, দেখতে ভালো লাগছে। হ্যাঁ, সালোয়ারটাও প্রিন্টের, আর ওড়নাটা তো বড় ওড়নাই থাকছে, পুরোটাই প্রিন্টের হবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। ওড়নাটা বড় ওড়না, দাম সেম আঠেরোশো পঞ্চাশ। ওকে, ড্রেস আছে দেখেন, খুবই সুন্দর একটা ক্রিম কালার, খুবই খুবই সুন্দর একটা ক্রিম কালার। জাস্ট ড্রেসগুলো দেখেন, এটার সাথেও সালোয়ার না সেম থাকছে, সালোয়ারটা হবে প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা বড় ওড়না, চার দুই সাইডে লেস ওয়ার্ক থাকবে। এটার প্রাইস কত পড়ছে?
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ। এই যে ক্রিম কালার, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা। ওকে, দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, কালারটা শুধু দেখেন কি সুন্দর না কালারটা, খুব সুইট একটা কালার। এটার সাথে সালোয়ার আমরা দেখিয়ে দিব, এটা জামাটা, এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্যান্ট কাটিং এ, আর ওড়নাটা মেবি কন্ট্রাস্ট না,
জি,
এই যে দেখেন ম্যাচিং এই পার কন্ট্রাস্ট। এটার দাম পড়বে হচ্ছে আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ।
নেক্সটে চলে যাই, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। ওয়াও, এটার ডিজাইন দেখেন, কালার দেখেন, এত সুন্দর সুন্দর ড্রেস, মানে জাস্ট কনফিউজড আমি যে কোনটা ছবি নিব কোনটা নিব না, প্রত্যেকটাই সুন্দর। এটার সাথে আপনার সালোয়ারটা পেয়ে যাবেন। এটার দাম পড়বে হচ্ছে, সালোয়ার থাকছে, এটা ওড়নাটা সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ টাকা। পঞ্চাশ।
ওড়নাটা বড় ওড়না, দাম সেম আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, আরো ড্রেস আছে আমরা দেখিয়ে দিব।
লাস্ট ওয়ান
লাস্ট যেটা দেখাচ্ছি এটা খুব সুন্দর একটা শেড, লেমন কালারের মধ্যে আছে। কালারটা এক কথায় অসাধারণ, ঠিক আছে? ঈদের জন্য একটা বেস্ট কালেকশন কিন্তু এটা নিয়ে নিতে পারেন। কালারটা স্পেশালি খুব সুন্দর। এটার সাথে সালোয়ারটা এক কালারে থাকবে, নিচে লেস ওয়ার্ক থাকবে সালোয়ারে, আর এটার ওড়নাটা থাকবে এটা একটু কালারফুল করে করা ওড়নাটা। হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে
আঠারোশো পঞ্চাশ।
আঠেরোশো পঞ্চাশ টাকা। সো যারা নিতে চান অবশ্যই চলবেন সামিয়া ফ্যাশন, ইস্টার্ন মল্লিকার আপনার হচ্ছে চারতলাতে দশ নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।